বিসমিল্লাহির রহমানির রহিম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু ফাইন সলুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা ওয়া ইন ফাসাদাত খাবা ওয়া খাসিরা ওয়া ইন ইনতাকাসা মিন ফারিদাতিন ক্বালা আর-রাব্বু উনজুরু হাল লিআবদি মিন তাতাওউইন ফায়ুকমালু বিহা মান তাকাসা মিনাল ফারিদা সুম্মা ইয়াকুনু সাইরু আমালিহি আলা যালিক। রাওয়াহু তিরমিজি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, কিয়ামতের দিন বান্দার আমলসমূহের মধ্যে সর্বপ্রথম ফরজ নামাজের হিসাব লওয়া হইবে। যদি তাহার নামাজ ঠিক হয় তবে সে কামিয়াব ও সফল কাম হইবে, আর যদি তাহার নামাজ ঠিক না হয় তবে সে ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত হইবে। যদি তাহার ফরজ নামাজে কিছু ঘাটতি দেখা যায় তবে আল্লাহ তাআলা বলবেন, দেখো এই বান্দার কিছু নফল আছে কিনা, যাহা দ্বারা তাহার ফরজের ঘাটতি পূরণ করা যাইতে পারে। যদি পাওয়া যায় তবে উহা দ্বারা তাহার ফরজ পূরণ করিয়া দেওয়া হইবে। অতঃপর বান্দার রোজা, যাকাত ইত্যাদি অন্যান্য আমলের হিসাব লওয়া হইবে। দুর্রে মানসুর, তিরমিজি, নাসাই, ইবনে মাজা। ফায়দা: উক্ত হাদিস শরীফের দ্বারা জানা গেল যে প্রত্যেকের নিকট যথেষ্ট পরিমাণ নফলের পুঁজিও রাখা উচিত, যাহাতে ফরজের মধ্যে কোনো ঘাটতি হইলে নফলের দ্বারা সেই ঘাটতি পূরণ করিয়া লওয়া যায়। অনেকেই বলিয়া থাকে, আরে ভাই, আমাদের দ্বারা শুধু ফরজ পুরা হইয়া গেলেই যথেষ্ট, নফল পড়া তো বুজুর্গদের কাজ। ইহাতে সন্দেহ নাই যে ফরজই যদি পুরাপুরি আদায় হইয়া যায় তবে তো যথেষ্ট হইবে, কিন্তু উহা পুরাপুরি আদায় হওয়া কি সহজ কাজ? যখন কম বেশি ভুল ত্রুটি হইয়াই থাকে তখন উহা পুরা করিবার জন্য নফল ছাড়া উপায় নাই। অন্য এক হাদিসে আরও বিস্তারিত বর্ণিত হইয়াছে, আল্লাহ তাআলা এবাদতের মধ্যে সর্বপ্রথম নামাজ ফরজ করিয়াছেন। সর্বপ্রথম সমস্ত আমলের মধ্যে নামাজকেই পেশ করা হয় এবং কিয়ামতের দিন সর্বপ্রথম এই নামাজেরই হিসাব লওয়া হইবে।
যদি ফরজ নামাজে কিছুটা কমি দেখা যায় তবে নফল দ্বারা উহা পূরণ করা হইবে। অতঃপর একইভাবে রোজার হিসাব লওয়া হইবে। ফরজ রোজার মধ্যে যেসব কমি পাওয়া যাইবে নফল রোজার দ্বারা উহা পূরণ করা হইবে। অতঃপর জাকাতের হিসাবও একইভাবে লওয়া হইবে। এই সমস্ত আমলের সহিত নফল যোগ করিবার পর যদি নেকির পাল্লা ভারী হয় তবে সে আনন্দ চিত্তে জান্নাতে প্রবেশ করিবে। সুবহানাল্লাহ। অন্যথায় তাহাকে জাহান্নামে নিক্ষেপ করা হইবে, নাউজুবিল্লাহ। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদত ছিল যে কেহ নতুন মুসলমান হইলে সর্বপ্রথম তাহাকে নামাজ শিক্ষা দিতেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
কাঁচা নামাজের ব্যাপারটা।